হ্যালো, আমরা এখন যাচ্ছি দাদার বিয়ের জল সই।
আমার দাদার বিয়ে সকালে উঠে এই যে বৃদ্ধির কাজ বাজ স্টার্ট হয়ে গেছে। আমার জেঠু, বাড়ির পাশে জেঠু, আমার দাদা সবাই মিলে আছে এখানে। তো দেখতে থাকো পরে আরও কি হয়।
হ্যালো, আমরা এখন যাচ্ছি দাদার বিয়ের জল সইতে। গায়ে হলুদের সময় যেই জল দিয়ে স্নান করানো হবে দাদাকে, যাই হোক আমি বলতে পারি না, তো সবাই হাই করে দাও। এই হাই কর।
এটা আমাদের এখানকার জাগ্রত মায়ের মন্দির সাত ভাই কালীতলাতে। তো আমার মা, জেঠি, বৌদি সবাই, মানে যারা যারা এসছে জল ভরতে, সবাই মিলে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমরা নদীতে চলে এসেছি জল ভরার জন্য। এই যে আমার বৌদিকে একটু হাই করতে বললাম, সাথে সাথে একটা মুখ ভাঙিয়ে দিল। তো আমার পেছনে পিসি ছিল, ওই যে পিসিকেও বললাম, পাত্তা দিল না। যাই হোক, এবার দেখো আমাদের ইছামতি নদীটাকে তোমাদের দেখায়। এই দেখো আমাদের নদী এখন নোংরা হয়ে গেছে যদিও। দাদার গায়ে হলুদের ক্লিপগুলো যেহেতু নেওয়া হয়নি, তো কয়েকটা ফটো এখানে দিয়ে দিলাম। তো দেখে বললো কিন্তু কেমন লাগছে সবাইকে।
এই যে সবাই, এই যে আরো দুজন, ফুল বাস।
পৌঁছে গেছি বৌদির বাড়িতে। এই যে বৌদি, সরি বাড়িতে না, লজে বিয়েটা হয়েছিল। তো এই যে বৌদি, বৌদির বোন সবাই আছে, আমার ছোটো কাকি আছে ওখানে। ওকে একটু মকটেল এনে দিল ওই দিদিরা। তো এই যে আমার দাদা ভোলা ভালা একটা চেহারা নিয়ে বসে আছে বিয়ে করতে। আর এই যে আমাদের বাড়ির সবাই লোকজন, মানে বরযাত্রী ঢুকছে আস্তে আস্তে সবাই এক এক করে। তো দেখতে থাকো।
বৌদি একটু সরো, বৌদি একটু সরো। এই বলে রাখতে। এই যে এদিকে তাকা, এই যে আমাদের পার্সোনাল ফটোগ্রাফার, ওই যে আমার নেশাখোর ভাই, আর এই যে একটা ঢঙুনি মাসি ওই যে মুখ ঘুরিয়ে চলে গেল। এটা সেকেন্ড, এটা থার্ড নাম্বার, আমি হচ্ছি ফোর্থ নাম্বার ঢঙুনি মাসি।
Model model model.
Riya, Riya বৌদি, এই নমি মামি হাই করো, হাই। এই চুনি সোনা বললো।
প্রথমে পড়ে গেল মশালা কুলচা আর চানা মশলা, তারপর পড়ে গেল ফিশ ফ্রাই, স্যালাড আর সস। তো ফিশ ফ্রাইটা দারুণ ছিল, আমি সাদা ভাতটা খাইনি, ফেলে দিয়েছিলাম পরে, যাই হোক। তারপর এলো পোলাও, মাটন, আরও অনেক কিছু ছিল, আমি যদিও নিইনি সেগুলো। আস্তে আস্তে তোমরা দেখতে থাকো আমরা খাওয়ার সময় কতটা এনজয় করছিলাম। সব বোনেরা একসাথে মিলে বসেছিলাম, তো সবাইকে একটু জ্বালাচ্ছিলাম আমি বসে বসে। তা ওরা সবাই আমার উপরে বিরক্তিও হচ্ছিল একটু একটু, কিন্তু মুখে কিছু বলেনি বেচারিগুলো। তো চলো আরও দেখতে থাকো।
আমাদের কাজ আছে গেট আটকে।
এই তো বৌদি এখন দুধে আলতা থালাতে পা দিয়ে ঘরে উঠবে, সেই প্রস্তুতিই চলছে। আর আমাদের একটা নিয়ম আছে, মাথার উপরে ধান রেখে, মানে কিছু একটা পাত্রতে, ওই পাত্রটার নাম জানি না, তো ধান রেখে এটা ছেটাতে ছেটাতে বউকে ঘরে তুলতে হয়। আর কাদের মধ্যে নিয়মটা আছে জানিও কিন্তু। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।